আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম বেনাপোল কবুতরের হাটে। অনেকে জানে না যে বেনাপোলে কবুতরের হাট বসে, তো আবার অনেকে এটাও জানে না যে বেনাপোলে কোন জায়গায় কবুতরের হাট বসে। অনেকে জিজ্ঞাসা করে যে ভাই বেনাপোলে কবুতরের হাট কোন জায়গায় বসে। তো আপনাদেরকে সর্বপ্রথমে বলে দিই যে বেনাপোলের এই কবুতরের হাটটা বসে আপনার বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। প্রতি সোমবার এবং শুক্রবারে এই কবুতরের হাটটি বসে। এই হাটে আপনারা বিভিন্ন ধরনের দেশি কবুতর থেকে শুরু করে আপনারা রেসার, সিরাজি, গিরিবাজ, সোয়াচন্দন, মুখী এ ধরনের বিভিন্ন ধরনের আপনারা কবুতর পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ফেন্সি এবং দেশি কবুতর, সব ধরনের কবুতর এখানে পেয়ে যাবেন। তো কবুতরের দাম কেমন? এখানে কবুতরের দাম অনেক কম। কবুতরের দাম কেমন এটা দেখার জন্য আপনারা বিস্তারিত ভিডিওটি দেখুন। কবুতর কাকা, এটা দেশি কবুতর?
এই নে রাখ, আমি পরে নিচ্ছি। এ রাখ, আমি আর বলছে দেশি, আর চোখেও বলছে দেশি, সমস্যা নেই।
এটা দেশি কবুতর। কত? 180 টাকা নিলে এটা?
ওই ইয়ে মানে ইয়ে হাত ঘুরে সাত পর।
এটা কি কবুতর ভাইয়া?
গিরিবাজ।
গিরিবাজ।
গিরিবাজ না, চোখ দেখছেন না? ওই রকম মানে ফেন্সি কইতো, উড়া উড়া মালে।
এটা কত করে চাচ্ছে হবে জোড়া? কত করে চাচ্ছে এটা?
এ ধাড়ি, এ ধাড়ি, এ ধাড়ি।
কত চাচ্ছে জোড়া? 400 টাকা করে। একদম
মধু 20 টাকা ম্যানেজ কর, আমি নিই, তুই ভাঙা, আমি
রেসারের বাচ্চা এগুলো কত করে জোড়া বাচ্চা? হ্যাঁ ভাই, রেসারের বাচ্চা কত করে ভাই? কার কবুতর?
এটার দাম বেশি।
একের কোয়ালিটি তো
হ্যাঁ, এটার দাম জিজ্ঞেস করছো বলেন। বিশাল কোয়ালিটি এর আমার
1000 টাকা জোড়া বাচ্চা।
জোড়ারটা কই?
সেই সুন্দর, 1000 টাকা জোড়া বাচ্চা, বেস্ট কোয়ালিটির একদম।
জোড় আরটা যদি এরকম হইতো তাহলে নাই।
ওই তো জোড়া, ওই
জোড়াচ্ছে ভাই। ওই তো
হ্যাঁ, 1000 টাকা স্যার ঠিক আছে,
ও বাড়ির থেকে বাড়িতে রাখলে একরকমই।
বেস্ট কোয়ালিটির একদম। এটা কি মদ্দা মুরগি? মুখে কত করে চাচ্ছেন জোড়া? এই পিস, এটা মুখিটার পিস কত চাচ্ছেন?
ওইটা মুরগি আছে, এটা মুরগি আছে, আলাদা নেবেন?
কত করে শুনি আগে, কত করে? 350 টাকা। এগুলো কি কবুতর কাকা? দেশি? দেশি কত করে চাচ্ছেন জোড়া? 500 টাকা জোড়া চাচ্ছেন। আপনার বাড়ির কবুতর এগুলো? বাড়ির
না, ও দেশি, এটা মুরগি।
মোরগ হবে। এটা মুরগি? এটা জোড়া কত চাচ্ছে এটা? 400 টাকা জোড়া।
আর সিঙ্গেল নিল দাম বাড়ছে।
ও, সিঙ্গেল নিলে কত করে চাচ্ছেন আপনি? 230 টাকা পিস। শার্টিনের বাচ্চা মনে হচ্ছে এটা। হ্যাঁ, শার্টিনের বাচ্চা।
অনেক কম এখানে কবুতরের দামগুলো, আপনার ফিটনেস হিসেবে এবং কবুতরের কোয়ালিটি হিসেবে এখানে দাম অনেক কম। তো এই ধরনের কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক থেকে একটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন।